Anywhere you go, anywhere you go, you belong. Anywhere you say, anywhere you say, anywhere.
আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে সিলেটের জাফলং থেকে। তো যারা যারা ব্লগ দেখতে এসে পড়েছেন, এক কাপ চা নিয়ে বসে পড়েন। আপনাদের জন্য একটি নতুন একটি ব্লগ নিয়ে হাজির হলাম আমি তানভীর বাপ্পি। চলুন তাহলে চলে যাই মূল গল্পে। এটা হচ্ছে জাফলং যাওয়ার যে রোডটা, জাফলং এর মেইন পয়েন্টটা, যেখান থেকে জিরো পয়েন্ট যাওয়া যায়। দুপাশে অনেক দোকান, বাংলাদেশের এবং ইন্ডিয়ার অনেক প্রোডাক্ট এখানে পাওয়া যায়। সাবান, শ্যাম্পু, চকলেটস এবং সাথে সাথে হচ্ছে বিভিন্ন ধরনের শালও পাওয়া যায়। এখানে বেশিরভাগই হচ্ছে ইন্ডিয়ান এবং বার্মিজ, বাংলাদেশিও আছে। এখানে অনেকগুলো খাবার হোটেল আছে, চলো একটু দেখে আসি খাবার হোটেলের মান।
পাঁচটা আইটেমের ভর্তা ভাজি, দেশি মুরগ, ব্রয়লার মুরগ,
পাঁচটা লাইন লাগে, একটা দুইটা।
প্যাকেজ কত?
যে কোনো তরকারি নেবে।
আচ্ছা আমি দেখবো।
পাহাড়ি মুরগি, দেশি মুরগি, পাখি মুরগি।
একদম হলো 90 টাকা দেবেন। পাঁচটা ভর্তা, দুইটা ভাত, একটা
90 টাকা প্যাকেজ।
মাছ 120 টাকা।
কি মাছ?
ভর্তা ভাজি গাছ
রুই মাছ।
এই গরু দিয়ে 150 টাকা। পাঁচটা ভর্তা, দুইটা ভাত, একটা বাকি দিয়ে 150 টাকা।
কি পাখি এটা? কোয়েল।
পাঁচটা ভর্তা, দুইটা ভাত। ব্রয়লার মুরগি 100 টাকা প্যাকেট।
এটা হলো পাহাড়ি মুরগি।
পাঁচটা ভর্তা, দুইটা ভাত। এই হাঁস দিয়ে 150 টাকা প্যাকেট। 150 টাকা। পাঁচটা ভর্তা দেখো, দুইটা ভাত থাকবে
সবচেয়ে ভালো হইব এটা।
ঠিক আছে, কি করি তাহলে?
না, দুই প্লেট, দুইটা বাদে 10 টাকা। দুইটা খাইয়া।
গোসল করে যাওয়ার সময় খাই।
হ্যাঁ,
ওটি কই কি নেয়?
আমার নাম হলো মোহাম্মদ ফখরুল ইসলাম।
কই ওই দিকো?
এখানে পাথর দিয়ে বিভিন্ন নাম এবং আর্ট করে অনেক আছে সুভিনিয়র টাইপের বিক্রি করা হয়। আপনি দাঁড়িয়ে থাকবেন, আপনাকে এগুলো করে দিবে। খুব সুন্দর না দেখতে? খুবই ভালো লাগলো দেখে। আর এই যে এখানে সবগুলো কিন্তু ইন্ডিয়ান চকলেট, এখানে বার্মিজ চকলেট নাই, ইন্ডিয়ান চকলেট। যদিও এই চকলেটগুলো একটু দেখে নিতে হবে আপনারা যারাই নেবেন। এখানে এই চকলেটগুলোর মেয়াদ খুবই কম থাকে, স্বল্প মেয়াদে থাকে, 2 মাস কি 3 মাস, এর বেশি মেয়াদ থাকে না। কিছু কিছু মেয়াদ শেষ হয়ে গেছে, সেগুলোও পাবেন। ওরা চেষ্টা করবে মেয়াদ উত্তীর্ণগুলো আপনার ব্যাগে দেওয়ার, আপনি যাচাই করে নেবেন। আর এই যে ওখানে কসমেটিক আছে। তো চলো আমরা কথা না বেরিয়ে চলে যাই মূল পড়বে। এটা হচ্ছে নৌকা ঘাটে আমরা নৌকা নিয়ে নিয়েছিলাম। নৌকার এখানে বিভিন্ন ভ্যারাইটিস আছে, ওরা কন্ট্যাক্টে নেয় 1000, 1200, 500, 800, যার কাছ থেকে যা নিতে পারেন। তো আমরা কষ্ট করে একবার নিচে হেঁটে জিরো পয়েন্টে এসেছিলাম, আর এখান থেকে মাত্র 450 টাকা দিয়ে নৌকা নিয়েছিলাম। যদিও বলেছিল আনলিমিটেড টাইম, পরবর্তীতে ওরা আনলিমিটেড টাইম রাখেনি, ওরা বারবার আমাদের হচ্ছে মায়াবী ঝর্ণা থেকে তারা দিচ্ছিল যে আসেন আসেন। যাই হোক, এটা ওদের একটা সিন্ডিকেট থাকে। আর এই পানিটা কিন্তু খুবই খুবই ক্লিয়ার আর প্রচুর ঠান্ডা ছিল, যখন হাত দিবেন মনে হচ্ছে বরফের বা ফ্রিজের ভিতরে হাত ঢুকাচ্ছে, এরকম একটা ইয়ে। চলো ভ্রমণে আমরা বের হয়ে যাই, এখন মায়াবী ঝর্ণা যাব, তারপর এসে যাব জিরো পয়েন্ট।
অবস্থা, গরমে রোদের দিকে যাচ্ছে না, এই যে ছাতি ভিজে নিছে। ভাবা যায় বিষয়টা, বুদ্ধি কাকে বলে? এটা হচ্ছে বরিশালের বুদ্ধি মাস্টার, বরিশালের বুদ্ধি। এই ছাতি ভিজে গরমে যিনি ঠান্ডা গেছে না, অস্থির একটা ভিউ। এগুলো কিন্তু ইন্ডিয়া।
আলোয় আলো আকাশ, দেখো আকাশ তারায় ভরা, দেখো যাওয়ার পথের পাশে ছোটে হাওয়া পাগল পাড়া। এত আনন্দ আয়োজন সবই বৃথা আমায় ছাড়া। ভরে থাকুক আমার মুঠো, দুই চোখে থাকুক ধারা। এলো সময় রাজার মতো, হলো কাজের হিসেব সারা।
অবশেষে আমাদের ডিঙ্গি নৌকা নামিয়ে দিল মায়াবী ঝর্ণার খুবই কাছে। এখান থেকে 2 মিনিট কি 1 মিনিট লাগে হেঁটে যেতে। আর রাস্তাটার দুই পাশে এখানে অনেক দোকান, খাবারের দোকান, তারপর চকলেট। ওই পারে যে দোকানগুলো ছিল সেম কোয়ালিটির দোকানগুলো এখানে। আর ওই পার থেকে এখানে একটু দাম বেশি, ওইখানে একটু দাম কম যাচাই করেছিলাম। আর ক্যামেরা দেখে সবাই হচ্ছে এসে বলছে ওই দেখো মায়াবী ঝর্ণার একটা দূর থেকে একটা ফুটেজ। এখানে হচ্ছে অনেক মানুষের ভিড়, পানির হচ্ছে স্রোত খুবই কম। যেহেতু আমি যখন গিয়েছিলাম তখন বৃষ্টির ভাবটা ছিল না, প্রচুর গরম ছিল। গরমের কারণে পানি দূর থেকে দেখা যাচ্ছিল না, কিন্তু ঝর্ণার প্রবাহ ছিল খুবই খুবই কম। তো কি আর করা, আমরা দূর থেকে একটু দেখে তারপর সামনের দিকে যাওয়ার চেষ্টা করতেছি। আর অনেক মানুষ, পর্যটন এরিয়া বলে কথা, আর বাংলাদেশের সবচেয়ে সুন্দরময় স্থান সিলেট, সেই কারণে এখানে বেশি মানুষের সমাগম। আমরা আস্তে আস্তে ঝর্ণার দিকে এগিয়ে যাচ্ছি। দেখো ঝর্ণার দৃশ্যগুলো, অল্প অল্প পানি পড়তেছে। আর দেখো মানুষের ভিড় কাকে বলে, প্রচুর মানুষ। দেখছো এই যে ঝর্ণার ফ্লোর কিন্তু এখান থেকে শুরু হয়েছে।
পাহাড় আর ঝর্ণার সংমিশ্রণ হচ্ছে আমাদের এই জাফলং। অপরূপ সুন্দরময় এই জাফলং। আমরা মায়াবী ঝর্ণার লাভঝাপ শেষ করে চলে এলাম জাফলং জিরো পয়েন্টে। আবার ওই যে দেখা যাচ্ছে পাহাড়গুলো, আর মাঝখানে হচ্ছে ডাবল ডেকার ব্রিজের মতো করে, নিচে কোনো হচ্ছে পিলার নেই, ডাইরেক্ট হচ্ছে দুই পাশে দিয়ে এই ব্রিজটা, এটা কিন্তু হচ্ছে ইন্ডিয়াতে। আর এই দেখো আমাদের জিরো পয়েন্টে সবাই কিন্তু নেমে পড়েছে ঠান্ডা পানি পেয়ে। আমরাও নেমে যাব, হয়তো সে ফুটেজ দিব না, যেহেতু মোবাইল নিয়ে হচ্ছে ভিডিও করা যাবে না, মোবাইলের হচ্ছে প্রবলেম হবে তাই। তো তোমরা দেখতে থাকো আর কেমন হলো আমাদের এই জাফলং ভিডিও শর্ট করে তোমরা অবশ্যই কমেন্টে কিন্তু জানাবে। তোমরা যত কমেন্ট করে জানাবে এবং যত উৎসাহ দিবে, নতুন নতুন জায়গায় যাব, নতুন নতুন জায়গায় এক্সপ্লোর করবে এবং তোমাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো। এই হচ্ছে আমাদের বাংলার কাশ্মীর নামে পরিচিত সেই জাফলং, দুই দেশের মিলবন্ধন এখানেই।
অবস্থা সবার প্রচুর গরম, গরমে জাফলং এর অবস্থা খারাপ। ঝর্ণার থেকে হচ্ছে ভিডিও করা বন্ধ করছি, এখানে জাফলং জিরো পয়েন্টে ভিডিও করতে আসছি। এই যে এটাই শেষ ভিডিও, হয়তো যাওয়ার ভিডিও আর করবো না। একবারে এই শাহজালাল মাজারের সামনে বাসে ওঠার সময় হয়তো বা ছোট্ট একটা ফুটেজ তোমাদের দিব। আর এই হচ্ছে জাফলং এর ভিডিও শেষ, জাফলং জিরো পয়েন্ট। সবাইকে জাফলংয়ে আসার সময় অবশ্যই কিছু জিনিস মেনে নিবে, যেমন নৌকা ভাড়াগুলো হচ্ছে ওদের চিটিং বা করে থাকে, এক একবার এক একটা বলে, আর যেটা বলে সেটা কাজ করে না। আনলিমিটেড থাকে, কিন্তু 1 ঘন্টা পর থেকে তোমাকে তারা দিবে। আর এখানে হচ্ছে এই 100 টাকা করে লোকাল ভাড়া জনপ্রতি, আর নিচের থেকে যদি ভাড়া নাও 500-600 টাকা ভাড়া পাবা। আর বাকি ইনফরমেশন পরে দিচ্ছি, এখন গরমের অবস্থা খারাপ, তোমরা দেখতে থাকো, পরে কথা বলছি, বাই।
পানি স্রোতে যাবেন না, পানির স্রোতে বাসায় নিয়ে গেলে আপনাকে খুঁজে পাওয়া যাবে না। এদিকে পানি স্রোত নাই, এদিকে গোসল করবেন, আনন্দ করবেন।
সবাইকে অনেক অনেক ধন্যবাদ SylhetVlog দেখার জন্য। এখন প্রচুর টায়ার্ড, আমরা জাফলং থেকে আসার সময় আর ভিডিও করিনি, প্রচুর টায়ার্ড, প্রচুর গরম, আর এখন এই জ্বর এসে পড়ছে, জ্বর চলতেছে, মেডিসিন খেয়ে নিছি। তো সবাইকে অনেক অনেক ভালোবাসা রইল এবং ধন্যবাদ ভিডিওগুলো দেখার জন্য। এবং যারা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, ইনশাআল্লাহ আরও নতুন নতুন ভিডিও দেখতে পারবেন। সবাইকে সিলেট আসার হচ্ছে দাওয়াত রইল। আর সিলেটের ট্যুরের কিছু ইনফরমেশন আছে যেগুলো আমি হচ্ছে ডেসক্রিপশনে দিয়ে দিব, কিংবা ছোট্ট একটা ভিডিও করে সব ইনফরমেশনগুলো আর একটা নতুন একটা ভিডিওতে জানিয়ে দেবো। ঠিক আছে গাইস, আল্লাহ হাফেজ। কি অবস্থা, ট্যুর কেমন গেল?
অনেক টায়ার্ড। আল্লাহ হাফেজ, টাটা।
এবার ট্যুরে আমরা আসলে অনেক টায়ার্ড, সবাই প্রচুর টায়ার্ড। আমরা হচ্ছে জাফলং থেকে যখন হচ্ছে ব্যাক করতেছি, কেউ ফোন ধরার মতো হচ্ছে এনার্জি নেই, এতটা টায়ার্ড। ঠিক আছে গাইস, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, বাই বাই।